আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশের হাল ধরেছিলেন তখন দেশের মানুষের বুক অনেকটা চওড়া হয়ে গিয়েছিল। এটি গর্বে এবং অনেকটা প্রত্যাশাতেও। বিশ্বের কাছে গ্রহণযোগ্য এই মানুষটি নিশ্চয়ই দেশের মানুষের প্রত্যাশা যে প্রতিফলন সেটি তার কাজে রাখবেন, এমনটি বিশ্বাস ছিল সবার। মিথ্যে বলবো না, সেই দলে আমি নিজেও একজন ছিলাম বটে। অনেকে এও বলেছেন যে আগামী 100 বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো কোনো নেতৃত্ব আমরা পাবো কিনা তা নিয়ে সন্দেহ আছে। অর্থাৎ তার সম্পর্কে সাধারণ মানুষের যে ধারণা সেটি কেমন উচ্চতায় তা কিন্তু সহজেই অনুমান করা যায়। প্রত্যাশা ছিল সবার যে তিনি বিশ্বের দরবারে বাংলাদেশকে ভিন্ন এক বাংলাদেশ হিসেবে পরিচিত করবেন, যেখানে সরকার ব্যবস্থায় থাকবে গণতন্ত্র, রাজনীতিতে থাকবে গণতন্ত্র, সাধারণ মানুষের অধিকার ও সুরক্ষার প্রশ্ন প্রতিষ্ঠিত হবে ন্যায় ও সাম্য। বিশ্বের দরবারে গত 10 মাসে তিনি কতটা বাংলাদেশকে নতুন করে উজ্জ্বল করতে পেরেছেন তা বলা না গেলেও এটি বলা যায় যে ক্ষমতা নেয়ার পর তিনি এ পর্যন্ত 10 বার বিদেশ সফর করেছেন। নানা ইস্যুতে অবশ্য আরও দুটি সফর প্রায় চূড়ান্ত বলে আমরা গণমাধ্যম সূত্রে জেনেছি। তবে অতীতের কোনো সফরই তার কোনো রাষ্ট্রীয় সফর বা স্টেট ভিজিট ছিল না। যদিও একটি দ্বিপাক্ষিক সফর ছিল এর মধ্যে, সেটি চীনে এবং চীনের বেইজিংয়ে। একথা ঠিক যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়ার আগেও তিনি বেশিরভাগ সময় বিদেশেই থাকতেন, আন্তর্জাতিক বিভিন্ন সম্মেলনে যোগদান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা প্রদান সহ নানা আয়োজনে। তবে বাংলাদেশের হাল ধরার পর তার সফরগুলো আগের মতো মূল্যায়ন করা উচিত হবে না বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ এসব সফরে বাংলাদেশের অর্জন বা প্রাপ্তির বিষয়টি নিয়ে প্রশ্ন হতেই পারে। কিন্তু আমরা এমন অনেক সফরের বারবারন্ত কিন্তু দেখেছি সরকার প্রধানের। সেখান থেকে ফিরে এসে ঘটা করে সংবাদ সম্মেলন, আর সেই সংবাদ সম্মেলনে যে কি হতো, কী সব প্রশ্নের ফুলঝুরি দেখা যেত সেটি এখন না হয় নাই বললাম, আপনারা নিশ্চয়ই এই সম্পর্কে আমার চেয়ে খুব ভালো অবগত আছেন। রাষ্ট্রীয় সফর সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন, তবু একটু বলি যে রাষ্ট্রীয় সফর হচ্ছে হোস্ট কান্ট্রি বা স্বাগতিক দেশের আড়ম্বরপূর্ণ সম্ভাষণ বা উষ্ণ অভ্যর্থনার মধ্য দিয়ে একটি দেশের প্রেসিডেন্ট বা সরকার প্রধান যখন সেই দেশে সফর করেন সেটিকেই রাষ্ট্রীয় সফর বলা হয়। স্টেট ভিজিট বা রাষ্ট্রীয় সফর নির্ধারণ করেন নিয়ন্ত্রণকারী যে রাষ্ট্র রয়েছে তার শীর্ষ পর্যায়ের ব্যক্তিত্ব বা সরকার। রাষ্ট্রীয় সফরগুলোতে যেটা আমরা দেখি যে লাল গালিচা দিয়ে বরণ, গার্ড অফ অনার, স্যালুট প্রদান, আবার অতিথি সম্মানে বিভিন্ন রাষ্ট্রীয় ভোজ ইত্যাদি ইত্যাদি, যেটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরগুলোর মধ্যে খুব একটা চোখে পড়েনি। এসব সফরে তিনি বিশ্বের গুরুত্বপূর্ণ প্রভাবশালী একাধিক রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করেছেন, বৈঠক করেছেন অবশ্য। তবে এ থেকে দেশের কি বড় প্রাপ্তি হয়েছে তা যা অতীতে হয়নি তা কার্যত দৃশ্যমান নয়।
যদিও দেশের একজন সাধারণ মানুষ হিসেবে এ ব্যাপারে জানতে চাওয়া অন্যায় নয়। আগেই বলে রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বা তার সম্পর্কে সমালোচনা করার মতো যোগ্যতা বা সক্ষমতা কোনোটাই আমার হয়তো নেই। তবে দেশের একজন সাধারণ মানুষ হিসেবে এবং সাধারণ একজন নাগরিক হিসেবে প্রশ্ন করার অধিকার নিশ্চয়ই আমার আছে। সেই অধিকারটি গত দেড় দশকের বেশি সময় শেকলবন্দি ছিল, সেটি আমরা ফিরে পেয়েছি গত জুলাই আগস্ট, যে আগস্টের ছাত্র জনতার বিপ্লব হয়েছে সেটির মধ্যে দিয়ে। তাই মাঝে মাঝে এই অধিকার চর্চার বিষয়টিও জারি রাখা প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি, যেটি ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তাদের জন্য একটি বার্তা, এমনকি যেন ভবিষ্যতে আর কেউ এই অধিকার অতীতের মতো হরণ করতে না পারেন সেটি পথকে রুদ্ধ করা। এবার আসুন, গত 10 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন কোন দেশে সফর করলেন তার একটি ছোট্ট বিবরণী দেওয়া যাক। দৈনিক মানবজমিনের একটি প্রতিবেদন সূত্রে আমি কিছু তথ্য পেয়েছি এবং সেগুলোই আমি আপনাদেরকে উপস্থাপন করতে চাচ্ছি। দায়িত্ব নেয়ার পর আসলে গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের মধ্য দিয়েই বিদেশ সফরের সূচনা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। আর সর্বশেষ অর্থাৎ দশম দেশ হিসেবে তিনি সফর করেছেন জাপানে, যেটি ছিল গত মে মাসে। জাতিসংঘের যে অধিবেশনে উনি যোগ দিয়েছিলেন ওই সময় তার গুরুত্বপূর্ণ বৈঠকের মধ্যে একটি ছিল যে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার সাক্ষাৎ, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সহ রাষ্ট্র এমনকি সংস্থার বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে তিনি বসেছিলেন, কথা বলেছিলেন। প্রধান উপদেষ্টার দ্বিতীয় সফর ছিল আজারবাইজানের বাকুতে। জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলনে অংশ নিতে গিয়েছিলেন তিনি। তবে সাইডলাইনে তিনি বেশ কয়েকটি মিটিংও করেছেন। তিনি আজারবাইজানে ছিলেন 11 থেকে 22 নভেম্বর পর্যন্ত, অর্থাৎ প্রায় 10 দিন। তৃতীয় সফর ছিল মিশরের কায়রোতে। উপলক্ষ ছিল D8 সম্মেলনে অংশগ্রহণ। সেই সফরটির ব্যাপ্তি ছিল 18 থেকে 20 ডিসেম্বর পর্যন্ত। চতুর্থ সফর ছিল তার সুইজারল্যান্ডে অথবা ইউরোপের দেশ সুইজারল্যান্ডের ডাভোসে। ওয়ার্ল্ড ইকোনমি যে ফোরাম রয়েছে সেই ফোরামে অংশ নিতে তিনি সেখানে গিয়েছিলেন, এমনকি তিনি 21 থেকে 25 জানুয়ারি পর্যন্ত সুইজারল্যান্ডে অবস্থান করেন। প্রধান উপদেষ্টার পঞ্চম সফর ছিল সংযুক্ত আরব আমিরাত, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত UAE-র বাণিজ্যিক যে শহর রয়েছে সেই দুবাইতে। ওয়ার্ল্ড গভর্নমেন্ট যে সামিট ছিল সেখানে তিনি যোগ দিতে গিয়েছিলেন। মার্চে ছিল তার বহুল আলোচিত সেই চীন সফর। ষষ্ঠতম ওই সফরটি ছিল মূলত দেশটির হাইনানে। উপলক্ষ ছিল বোয়া ফোরাম ফর এশিয়ার মতো বহুপক্ষীয় আয়োজনে অংশগ্রহণ।
সেই সঙ্গে তিনি বেইজিং সফর করেন। সেখানে প্রেসিডেন্ট শি জিনপিং সহ চীনের অনেক গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে এবং সরকারের প্রতিনিধিদের সঙ্গে তার বৈঠক হয়েছে বলে আমরা গণমাধ্যম সূত্রে জেনেছি। চীন থেকে ফেরার পর তিনি কিন্তু থাইল্যান্ডে যান। এটি ছিল তার সপ্তম কোনো সফর। উদ্দেশ্য ছিল বিমস্টেক সম্মেলনে যোগদান। 3 থেকে 4 এপ্রিল পর্যন্ত ব্যাংককে তিনি সফর করেন এবং ওই সফরে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি ছিল সেটি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার প্রথম বৈঠক হয় সেখানে। যদিও সেই বৈঠকের কোনো সুফল বাংলাদেশ পেয়েছে কিনা এ নিয়ে নানা প্রশ্ন বা গুঞ্জন রয়েছে। অনেকে ধারণা করেছিলেন ওই বৈঠক ভারতের বাংলাদেশ প্রসঙ্গে ভারতের যে বরফ সেটি অনেকটাই গলাতে সাহায্য করবে, কিন্তু আমরা আসলে ঠিক তেমনটি এখন পর্যন্ত আমাদের দেখিনি কিংবা কোনো ধরনের প্রতিফলন সরকার দেখাতে পারেনি। 21 থেকে 25 এপ্রিল উনি আর্থানা সম্মেলনে যোগ দিতে কাতার গিয়েছিলেন। 26 এপ্রিল সেখান থেকে প্রয়াত পোপ যে ফ্রান্সিস তার যে অন্ত্যেষ্টিক্রিয়া বা শেষ যাত্রা সেই অনুষ্ঠানে অংশ নিতে তিনি কিন্তু ভ্যাটিকান সিটিতে গিয়েছিলেন। সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস 30তম যে Nikkei forum future of Asia রয়েছে সেখানে অংশগ্রহণ করার জন্য তিনি জাপান সফর করেন। তিনি সেখানে কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলা এমনকি সেখানে এক সাক্ষাৎকারে তিনি সেখানে বলেছেন যে নির্বাচন প্রসঙ্গে যে বাংলাদেশে একটি রাজনৈতিক দলই শুধু ডিসেম্বর নির্বাচন চায়, যেটি অনেক আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে দেশের মধ্যে। পাশাপাশি তিনি তার যে সরকারের যে ভিশন রয়েছে সেগুলোকে তুলে ধরেন, তার যে রোডম্যাপ যেটি তিনি এখন পর্যন্ত ঘোষণা করেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, সেটিকে পুনরাবৃত্তি করেন। অবশ্য এই জাপানের সেই সফরটি ছিল 28 থেকে 31 মে পর্যন্ত। ওই সফরে তিনি সেই দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। তিনি গত শনিবার কিন্তু দেশে ফিরে আসেন। আগামী জুনে তিনি আবার লন্ডন সফর করতে পারেন বলে আমরা জেনেছি। এবং কি মানবজমিন সেই প্রতিবেদন বলা হয়েছে যে ব্রিটেনের কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী 12 জুন লন্ডনের যে রাজা রয়েছেন চার্লস থ্রি, নোবেল বিজয়ী এই অধ্যাপকের হাতে তিনি অ্যাওয়ার্ডটি তুলে দিবেন বলে আমরা জেনেছি। এছাড়া জুলাইয়ের মাঝামাঝিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেকটি সফর হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে প্রস্তাবিত মালয়েশিয়ার সফর, এবং সেটি অনেকটা রাষ্ট্রীয় সফর হতে পারে বলে আভাস মিলেছে, যদিও এটি নিশ্চয়তা দিয়ে কেউ বলতে পারছে না। দর্শক, একজন সরকার প্রধান বিভিন্ন কারণে বিদেশ সফর করতে পারেন, এটি অনেকটা আনুষ্ঠানিকতা বা নিয়ম রক্ষার ব্যাপার রয়েছে। বিগত সময় কিন্তু আমরা এগুলো দেখেছি, এমনকি বিগত 10 মাসে যে প্রধান উপদেষ্টার যে সফরগুলো এগুলো বিশ্লেষণ করলে কিন্তু দেখা যায় সেটিও কিন্তু অনেকটা আনুষ্ঠানিকতা বা নিয়ম রক্ষা, সম্মেলনে যোগ দেয়া।
কিন্তু এই সমস্ত সম্মেলনের বাইরে তিনি যে সমস্ত বৈঠকগুলো করেছেন সেগুলোর ফলাফল আসলে কি? এটি বাংলাদেশের মানুষের জন্য কি ভালো কিছু বয়ে এনেছে কিনা এখন পর্যন্ত, যে প্রত্যাশা বাংলাদেশের মানুষ তার প্রতি করেছিল তার কতটুকু প্রতিফলন তিনি দেখাতে পারলেন আসলে, এটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মানুষ জানতে চাইতেই পারে। কারণ রয়েছে বটে, কারণ তার প্রতি সাধারণ মানুষের যে আস্থা রেখেছে, সাধারণ মানুষ যে বিশ্বাস রেখেছে, সেটির প্রতিফলন দেখতে চাওয়া তো অন্যায় কিছু নয়। দর্শক, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।